Hi friends, welcome back to my channel Golden Days with Me. তো আজকে IIT Bombay নববর্ষ rabindrajayanti-র ব্লগটা নিয়ে চলে এলাম। সময় করে উঠতে পারিনি এডিটিং করার, তো আজকে নিয়ে এলাম। এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি নববর্ষ rabindrajayanti উপলক্ষে এরকম একটা শাড়ি পরেছিলাম, যেখানে আমি কলকাতার ইয়েলো ট্যাক্সিকে রিপ্রেজেন্ট করছিলাম, কারণ এই ইয়েলো ট্যাক্সি 15 ইয়ার্স হয়ে গেছে বলে উঠে যাচ্ছে। শাড়ি ছিল, আর শাড়ির সাথে ম্যাচিং করে কীভাবে একটা জুয়েলারি আমি একজনকে বন্ধুকে বানাতে বলেছিলাম এবং সে বানিয়ে দিয়েছিল। তো চলে এসেছি যে অডিটোরিয়ামে অনুষ্ঠানটা হবে, বাংলা নববর্ষ কবি প্রণাম, সেই অনুষ্ঠানেতে আমরা চলে এসেছি। আমি আজকে অনেকভাবেই যুক্ত, প্রতি বছর যেভাবে যুক্ত থাকি সেভাবে তো আছে, এবং নতুনত্ব করে আর একটা নতুন জিনিসে আমি যুক্ত হয়েছি। আগে ডান্স করতাম, ড্রামা করতাম, অনেক কিছুই করতাম, এখন আর করি না। তো rabindrajayanti উপলক্ষে আমরা সবাই পোশাক আশাক পরে নিয়েছি। আমারটা তো আগেই দেখিয়েছি, একটা ব্লগও বানিয়েছি। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ডকে একই রকম কাঁথা স্টিচের পাঞ্জাবি অর্ডার করেছি। ছেলে অনুষ্ঠানে যুক্ত আছে, ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে, আর ওদের ড্রেস কোড ছিল হোয়াইট, তাই ওর জন্য হোয়াইট, আর আমার হাজব্যান্ডকে একই রকম ব্লু করে কিনে দিয়েছি। তো শুরুতেই একটা উদ্বোধনী সঙ্গীত ছিল, আর উদ্বোধনী সঙ্গীতের সাথে উদ্বোধনী নৃত্যও ছিল। তো প্রচণ্ড সুন্দর অনুষ্ঠান হয়েছে। এই যথারীতি আমি সব কিছু দেখাবো না, কারণ এখনও পর্যন্ত যেসবগুলো দেখিয়েছি তার অল্প অল্প করে কপিরাইট এসেছে। তাই উদ্বোধনী নৃত্য ও সঙ্গীতের পর যথারীতি ছোটদের অনুষ্ঠান। সরস্বতী পুজোর মতো এই নববর্ষ rabindrajayanti-তে ছোটদের অনুষ্ঠানটা আমি করাই। তো দেখুন, এই যে ছোটদেরকে কবিতা শিখিয়েছি, পার্ট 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 করে লুকোচুরির কবিতা বলছে ওরা। আর আমার এই বাচ্চাগুলো ভীষণই সুন্দর সব কিছুই করে। আমি আপনাদের দেখিয়েছি সরস্বতী পুজোর সময় ওদের দিকে নাটক করা, আর এই সময় ওদেরকে কবিতা বলায়। আর এরপরে নৃত্যগীতি আলক্ষ্য। এইবারে কোনো নৃত্যনাট্য নয়, গান আর বাজনা দিয়েই হবে। আর এবারে আমাদের যে নৃত্যনাট্যটা হবে সেটা হচ্ছে ঋতুকে আমরা রিপ্রেজেন্ট করছি, বিভিন্ন ঋতুকে। তো চলুন অল্প করে দেখিয়ে দিই।
মন চাইছিল প্রত্যেকটা গান দিই, কিন্তু সেই কপিরাইটের ঝামেলার জন্য দিতে ইচ্ছা করে না। যদিও এগুলো রবীন্দ্রসঙ্গীত এবং নিজের গলায় গাওয়া, তাই খুব অসুবিধা হতো না, আমি ওই ফাইট করে লেখালেখি করে বাঁচিয়ে নিতে পারতাম। কিন্তু সত্যি কথা বলতে কি আর ইচ্ছা করে না, এত এত ফ্রড কোম্পানি আছে যারা শুধুই কপিরাইট দিয়ে রাখে। তো সেগুলো ডিসপিউট করতে প্রচণ্ড প্রচণ্ড সমস্যা করতে হয়। পরে অনেক সময় অনেকে মানতে চায় না, করার পরও মানতে চায় না, বলে ওটা ওদের নিজস্ব। তাই আমি বেশিরভাগই কেটে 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 টুকরো টুকরো করে দিলাম যাতে অসুবিধা না হয়। আর এই নাচেরও সব ছবি দিচ্ছি। খুবই ইচ্ছা করে পুরো প্রোগ্রামটা দিতে, কিন্তু ওই একই ভয়, সেই জন্যে দেয়া আর হয়ে ওঠে না। তো এটার এন্ডের ডান্স ছিল, সবাই মিলে গ্রুপ ডান্স। তারপরে যাই হোক বা ওদের সবাই নাম বলা হলো। আর সবাই প্রচণ্ড প্রোগ্রাম করেছে, গ্রুপটা বড় ছিল, আমার ছেলে ইনস্ট্রুমেন্ট বাজিয়েছিল আর খুবই ভালো হয়েছিল। স্টুডেন্টরা, ফ্যাকাল্টিরা, ফ্যাকাল্টি ওয়াইফরা, ফ্যাকাল্টিদের হাজব্যান্ডরা সবাই মিলে এই অনুষ্ঠানটা করা হয়েছে। এরপরে ছিল শ্রুতি নাটক। বললাম না এবার একটা নতুন জিনিস করছি, নাটক নাচ গান এসব তো করেইছি, এবারে একটা নতুন জিনিস করছি শ্রুতি নাটক।
সোনালি মাসি, সোনালি মাসি, ও সোনালি মাসি, বাড়ি আছেন?
কে? আহ, যাচ্ছি যাচ্ছি। আরে এ কে? এই যে দেখি শ্রীমান অনিন্দ গোপাল।
সোনালি মাসি ভালো আছেন তো? হ্যাঁ
আরে থাক থাক বাবা, থাক থাক, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি মাসি। হ্যাঁ, আপনি ভালো?
আর বাবা আমার থাকার না থাকা। তা কি ব্যাপার বলো তো, পাঞ্জাবি গায়ে চাদর এত সাজুগুজু করে আমাদের বাড়িতে কোথাও যাচ্ছিলে নাকি?
না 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 না, মানে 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 আপনার সঙ্গেই দেখা করতে এলাম সোনালি মাসি।
আমার সঙ্গে কেন?
মানে না, ইয়ে মানে আপনাকে না একটা কথা বলতে এলাম। মানে একটা নয়, একটা নয়, অনেক কথা, অনেক কথা, মানে কতবার, মানে অনেকবার, অনেক কথা। কি সব বলছি। একটু জল দেবেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই নাও বাবা। কি ব্যাপার বুঝছি না, টাকা চাইতে এলো নাকি? না না, সে কি দেব না। তা কি বলছিলে বাবা অনিন্দ?
হ্যাঁ, না মানে ইয়ে মানে বলে ফেলি, হ্যাঁ বলে ফেলি।
আহ, বলো না বাপু।
দেখুন সোনালি মাসি, আমি না আমার মেয়েকে, কি বলছি কি বলছি, আমার মেয়ে না, আমার মেয়ে না, আমি আপনার মেয়েকে, হ্যাঁ মানে শ্রীলাকে ইয়ে মানে বিয়ে করতে চাই।
হ্যাঁ, কি বললে বাবা? আর একবার বলো।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
আমি খুব খুশি হয়েছি, এ আমার অনেক দিনের ইচ্ছে। দাঁড়াও দাঁড়াও, মেয়েটাকে ডাকি।
এই সোনালি মাসি, সোনালি মাসি, এই বলছি, এই বিয়ের কথা শুনে শিলা রেগে যাবে না তো? রাজি হবে তো?
হবে না মানে, ওর বাবা হবে। ডাকছি, তুমি দাঁড়াও। খুকু, ও খুকু।
ওফ, কি যে হবে কে জানে। আমার আবার প্যালপিটেশনের ব্যারাম, একটু কিছু হলেই বুকটা ধরপড় ধরপড় করে। এই তো এরকম ধুকপুক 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 করছে। উফ,
ও মা, আপনি?
হ্যাঁ হ্যাঁ,
মা বলল, যা বাইরের ঘরে কেউ দেখা করতে এসেছে। আমি ভাবলাম কে না কে। তা অনিন্দ্য গোপাল বাবু কেমন আছেন?
আমি ভালো, আমি ভালো, ভালো, খুব ভালো আছি। আপনি ভালো আছেন?
গায়ে পাঞ্জাবি, কাঁধে চাদর, আপনাকে তো খুব সুন্দর দেখাচ্ছে।
সুন্দর লাগছে, বলেন কি? গলাটা আবার শুকিয়ে গেল, একটু জল দেবেন?
হ্যাঁ হ্যাঁ, এই নিন। তা বলুন কি ব্যাপার?
হুম হুম হুম।
শ্রুতি নাটকের একটা ছোট্ট অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি অলরেডি শ্রুতি নাটকটা পোস্ট করে দিয়েছি। আজকে যখন এডিট করছি তখন ওটা বোধহয় পাবলিশড হয়ে যাবে। তো সেই নাটকটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, শুনবেন যদি না শুনে থাকেন। তো অনুষ্ঠানের শেষে একটা নাটক হয়েছিল, আর তারপরে ছিল খাওয়া দাওয়া। সব বন্ধুরা মিলে আনন্দ করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। বাঙালি আনাতে ভরপুর একটা অনুষ্ঠান হয় IIT বোম্বের এই rabindrajayanti। আর এইবারে যেহেতু একটু তাড়াতাড়ি হয়েছিল, তাই এবারে নববর্ষ rabindrajayanti একসাথে সেলিব্রেশন হয়েছে। তো এই আমার সব বন্ধুদের সাথে ফটোগুলো শেয়ার করলাম। আরও ফটো তুলেছিলাম যাওয়ার আগে ফ্যামিলির সাথে। যেহেতু আমরা সাজ পোশাকটা এরপরে একদম কলকাতাকে রিপ্রেজেন্ট করছি, আমি একদম কটনের ট্যাক্সি প্রিন্টের শাড়ি পরেছি, যেখানে কিনা হাওড়া ব্রিজ এবং কলকাতার বিভিন্ন যে লম্বা লম্বা বিল্ডিং আছে সেগুলোকে রিপ্রেজেন্ট করেছি। জুয়েলারিতেও আমি ম্যাচিং করে এনেছি কলকাতাকে, এবং কলকাতা লেখাও হয়ে আছে স্টাইল করে। আর ছেলে আর হাজব্যান্ডের তো কাঁথা স্টিচ, যেটা কিনা আমাদের বেঙ্গলকে রিপ্রেজেন্ট করে, সেই কাঁথা স্টিচের পোশাক পরিয়েছি। দুজনে একই পরেছে। ছেলের যেহেতু থিম ছিল হোয়াইট, তো ওকে হোয়াইট বানিয়ে দিয়েছিলাম, আর হাজব্যান্ডকে সেম সেম ব্লু কালারে বানিয়ে দিয়েছিলাম। তো একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, আর আশা করি আপনাদের ভালো লাগলো। rabindrajayanti খুব সুন্দর কেটেছে, আর IIT Bombay rabindrajayanti সবসময় যেমন ভালো কাটে সেরকমই ভালো কেটেছে বলেই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। ছোট্ট ছোট্ট ক্লিপ শেয়ার করলাম, তার কারণ কপিরাইট থেকে বাঁচার জন্য। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। Good night.